আজকের ভিডিওতে আমরা কথা বলবো চীনের সবচেয়ে শক্তিশালী ও আধুনিক ট্যাঙ্ক Type নিরানব্বই এ নিয়ে। এটি হল চীনের পিপলস লিবারেশন আর্মির প্লা সবচেয়ে উন্নত মেন ব্যাটল ট্যাঙ্ক এমবিটি, যা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে বিশ্বের সেরা ট্যাঙ্কগুলোর সাথে। Type নিরানব্বই এ হল আগের Type নিরানব্বই মডেলের একটি উন্নত সংস্করণ। এতে রয়েছে একশো পঁচিশ millimetre smoothbore main gun, advance fire control system, high power পনেরোশো horse power diesel engine, explosive reactive armour E R A, laser warning এবং কাউন্টারমেজার সিস্টেম। এই ট্যাঙ্ক শুধু শক্তিশালী নয়, এটি অত্যন্ত স্মার্ট। Type নিরানব্বই এ এর একশো পঁচিশ মিলিমিটার কামান থেকে ছোড়া যায় A P F S D S armour piercing fin stabilized discarding sabot, heat high explosive anti-tank, guided anti-tank missiles. এর অটোলোডার সিস্টেম প্রতি মিনিটে প্রায় আট রাউন্ড ফায়ার করতে পারে, মানে খুব অল্প সময়েই শত্রুকে ধ্বংস করার ক্ষমতা রাখে এই ট্যাঙ্ক। Type নিরানব্বই এতে রয়েছে composite armour, explosive reactive armour E R A, active protection system, laser dazzler system, শত্রুর টার্গেটিং সিস্টেম অন্ধ করতে সক্ষম। এগুলো একসাথে এটিকে করে তুলেছে অত্যন্ত টেকসই। পনেরোশো হর্সপাওয়ার ইঞ্জিনের কারণে এই ট্যাঙ্ক সর্বোচ্চ গতি প্রায় আশি কিলোমিটার প্রতি ঘন্টা রাস্তায়। অফরোডেও দুর্দান্ত পারফরমেন্স, উন্নত সাসপেনশন সিস্টেম, ভারী ওজন হওয়া সত্ত্বেও এর মুভমেন্ট অত্যন্ত দ্রুত ও স্থিতিশীল। বিশ্বের সেরা ট্যাঙ্কগুলোর মধ্যে রয়েছে এম এক এব্রামস ইউএসএ, টি নব্বই রাশিয়া, লেপার্ড দুই জার্মানি। Type নিরানব্বই এ সরাসরি এই ট্যাঙ্কগুলোর সাথে প্রতিযোগিতা করার মতো সক্ষমতা রাখে, বিশেষ করে প্রযুক্তি ও ফায়ার পাওয়ারে। Type নিরানব্বই এ মূলত ব্যবহৃত হয় frontline armoured assaults, defensive strongpoint operations, rapid breakthrough missions. চীনের স্থলবাহিনীর শক্তি প্রদর্শনের অন্যতম প্রতীক এই ট্যাঙ্ক।